আমরা একটি ইলেকট্রিক কেটলি রিপেয়ার করব। এর যে কানেক্টর সেটা ভালো রয়েছে, কিন্তু কেতলিটি চলছে না। আমরা চেক করছি, সুইচ অন করেছি, ওই যে ইন্ডিকেটার বা পাইলট ল্যাম্প জ্বলছে না এবং অ্যাম্পিয়ার নিচ্ছে না, অর্থাৎ কেতলি গরম হচ্ছে না। তো আমরা কেতলি চেক করব কী কারণে কেতলিটি গরম হচ্ছে না। তো প্রথমে কানেক্টর চেক করে নিচ্ছি। দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে, অন্য সাইড দেখব সিরিজ ল্যাম্প জ্বলছে, কানেক্টর ভালো রয়েছে। তো আমরা এবার কেতলির নিচে যে কানেক্টর সেটা চেক করার জন্য সুইচ অন করেছি, সিরিজ ল্যাম্প জ্বলছে না, অর্থাৎ কোয়ান্টিটি শো করছে না। আমরা কেতলির তলা খুলে নিচ্ছি, তিনটি স্ক্রু খুলে আমরা কেতলির তলা খুলব এবং চেক করব। তো কেতলির যে হিটিং এলিমেন্ট বা কয়েল রয়েছে সেটা খুব কমই আছে, পুড়ে যায় বা কেটে যায়। আমার কাছে কয়েকটি রয়েছে, কেটে যায়, খুব কম কেটে যায়। শুধুমাত্র এর যে কানেক্টরগুলো রয়েছে সেগুলো নষ্ট হয়ে যায় বা সুইচ নষ্ট হয়ে যায়। দেখেন হিটিং এলিমেন্ট ভালো রয়েছে, সিরিজ ল্যাম্প জ্বলছে এবং কানেক্টর চেক করছি, কানেক্টরের এই সাইডটা ভালো রয়েছে এবং অন্য সাইড জ্বলছে না। দেখেন এই সাইড জ্বলছে না। এবং আমরা এই যে সুইচ চেক করব, সুইচের যে দুটি প্রান্ত, ওই যে হিটপ্রুফ কেবল এর দুটি প্রান্ত আমরা শর্ট করেছি, সুইচ ভালো রয়েছে। আমরা কানেক্টর খুলব, কেতলি থেকে কানেক্টর খুলে নেব এবং কানেক্টর চেক করব। তো এ ধরনের কানেক্টর মার্কেটে কিনতে পাওয়া যায় এবং ওই যে সুইচ সেটাও কিনতে পাওয়া যায় 20 টাকার ভিতরে। তো আমরা কানেক্টর হয় পরিবর্তন করব নতুবা রিপেয়ার করে দেবো। রিপেয়ার করা যায়। অনেকেই কমেন্ট করে থাকেন যে এটা তো রিপেয়ার করা যায়, আপনি পরিবর্তন কেন করলেন? তো কেতলির যে মালিক সে যদি চায় পরিবর্তন করতে তাহলে তো কিছু করার থাকে না। অনেকেই রিপেয়ার করতে চায় না, কারণ এ ধরনের কানেক্টর খুব বেশি দাম নয়, 40 থেকে 45 টাকা দাম নেবে। দেখেন এই যে বাইমেটালিক স্ট্রিপ রয়েছে, যেটা তাপমাত্রা বাড়লে বা 100 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা যদি হয়ে যায় তখন বেঁকে যায়। যেহেতু দুটো ধাতু নিয়ে এই বাইমেটালিক স্ট্রিপ তৈরি করা হয় এবং ওই যে সাদা কালারের যে স্টিক দেখছেন সেটাকে আঘাত করে বা চেপে ধরে, প্রেশার দেয়, ফলে এর যে কানেক্টার পয়েন্ট রয়েছে, ওই যে কানেক্টার পয়েন্ট দেখা যাচ্ছে, আমি টেস্টার ব্যবহার করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দুটি কানেক্টার পয়েন্ট, একটি মূলত যে হিটপ্রুফ কেবল বা হিটপ্রুফ কেবলের সাথে যে কানেক্টর থাকে সেখানে যুক্ত হয় এবং অন্য একটি কন্ট্যাক্ট পয়েন্ট রয়েছে, সেটা মূলত ওই যে চুরি রয়েছে কানেক্টরের, সেই চুরি থেকে মূলত ওই কন্ট্যাক্ট পয়েন্টে টাচ করে বা সংযোগ হয়, সেটা সংযোগ হচ্ছে না, ফাঁকা রয়েছে। ওই যে দেখেন আমি চেক করছি, আমি টেস্টার ব্যবহার করে ওই কন্ট্যাক্ট করে দিয়েছি, অর্থাৎ দুটি যে কন্ট্যাক্ট পয়েন্ট যেখানে কন্ট্যাক্ট হয়, এই চুরির সাথে যে কন্ট্যাক্ট রয়েছে সেই পাতি এবং কানেক্টরের সাথে যে কেবলের সাথে যে কন্ট্যাক্ট হয় সেই পাতি আমি কন্ট্যাক্ট করে দিয়েছি, তো সেখানে ডিসকন্ট্যাক্ট হয়ে গিয়েছিল। তো এই ধরনের কানেক্টর মূলত পাওয়া যায়, আমি সাদাগুলো কিনে থাকি।
এবং সুইচগুলো পাওয়া যায়। সুইচগুলো 20 টাকা এবং যদি কানেক্টর কেনা হয় এক জোড়া তাহলে আপনারা 60 থেকে 70 টাকার ভিতরে পেয়ে যাবেন। দেখেন আমি ওই কানেক্টর আবার ফিটিং করে দিয়েছি, কারণ সমস্যাটি আমি ধরতে পেরেছি ওই যে দুটি কন্ট্যাক্ট পয়েন্ট ছিল, দুটি পাতির মাঝখানে সংযোগ হচ্ছিল না, সংযোগ বিচ্ছিন্ন ছিল, ডিসকন্ট্যাক্ট হয়েছিল। ফলে আমি টেস্টার ব্যবহার করে, যেহেতু পাতি স্প্রিংয়ের মতো বেঁকে যায়, ওই পাতি আমি প্রেশার দিয়ে কন্ট্যাক্ট করে দিয়েছি। এবং আমার যেহেতু এই সুইচ ভালো রয়েছে, ইলেকট্রিক কেতলি অটোমেটিকভাবে অফ হবে। দেখেন ওই যে আমি কেবল কানেক্টর পরিয়ে দিচ্ছি, সংযোগ করে দিচ্ছি এবং ইন্ডিকেটর ল্যাম্প বা পাইলট ল্যাম্প সেটাও আমি সঠিক স্থানে রেখে দিয়েছি। কেতলির তলা আমি ফিটিং করে দিয়েছি। খুব সহজ একটি কাজ। যদি কানেক্টরগুলো দ্রুত নষ্ট হয় তাহলে পরিবর্তন করে দেওয়াই ভালো। আজকাল মার্কেটে ভালো মানের কানেক্টর পাওয়া যায়। এই যে দেখেন আমি অন করছি, সুইচটি অন করছি, দেখেন এই যে অন করছি এবং ইন্ডিকেটর জ্বলছে, ওই যে জ্বলছে, হালকা জ্বলছে। তো আমরা অ্যাম্পিয়ার মিটার চেক করব কতটা অ্যাম্পিয়ার নিয়েছে।